Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আমি এসেছি উত্তর 24 পরগনা জেলার গাইঘাটার জলেশ্বর মন্দিরে। তো এই জলেশ্বর মন্দিরটা তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাবো। আর এখানে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ এই যে পুকুরটা, এইখানে কিন্তু সারা বছর শিব ঠাকুর থাকে এই জলের তলায়। আর শুধুমাত্র এই চৈত্র মাসে এই মন্দিরে শিব ঠাকুর চলে যায় এই মন্দিরে। তো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো মন্দিরটা। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই মন্দিরে কিভাবে আসবেন? শিয়ালদা থেকে বনগাঁ লোকালে কিংবা হাবড়া লোকালে উঠে হাবড়ায় নামবেন, সেখান থেকে অটো করে নামতে হবে জলেশ্বর মোড়। এই যে এটা হলো জলেশ্বর মোড়। সেখান থেকে টোটো বা অটো করে আপনারা চলে আসতে পারেন জলেশ্বর মন্দিরে। মন্দিরে প্রবেশ করার মূল পথ হলো এটা। দেখো লেখা রয়েছে, জলের নিচে মহেশ্বর, পুণ্যতীর্থ জলেশ্বর। অর্থাৎ ঈশ্বর 12 মাস থাকেন এখানে জলের নিচে, বছরে একবার ওঠেন জল থেকে এবং মন্দিরে প্রবেশ করেন তিনি। জল থেকে ওঠেন বলেই নাম রাখা হয়েছে জলেশ্বর। কিছু দূর এগোতেই চোখে পড়ল শিব ঠাকুরের বাহনকে, যিনি কিনা মন্দিরের সামনে বসে আছেন একটা বেদির ওপরে। আমরা জানি শিব ঠাকুরের বাহন হলেন নন্দী ও ভৃঙ্গি। আর তার পিছনেই রয়েছে সেই পুকুর, যেই পুকুরে কিনা মহাদেব সারা বছর থাকেন জলের তলায়। এই মন্দিরটা প্রতিদিন সকাল 9টা থেকে বেলা 2টো পর্যন্ত খোলা থাকে। তারপরে আবার বিকেল 4:30 থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এটা এখনকার নিয়ম অনুযায়ী আমি টাইমটা বললাম। আর মন্দিরের ভিতরে রয়েছে এই রকম একটা মহাদেবের মূর্তি, আর রয়েছে একটা সিংহাসনে বসানো রয়েছে একটা শিলামূর্তি। এই শিলামূর্তিটা সারা বছরই পূজিত হয়। মন্দিরের মধ্যে রয়েছে একটা বিশাল আকার ঘন্টা, আর সেই ঘন্টাটা সবাই বাজায় এবং ঠাকুরের কাছে জানান দেয় যে ভক্তরা ঠাকুরের কাছে এসেছে।
শোনা যায় সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষ দিকে শিব পূজার প্রচলন শোনা যায়। তখন একটা বিগ্রহ পুজো হতো। মন্দিরটা ছিল টিনের ছাউনি ও দেয়াল ছিল কাদা ইটের গাঁথনি। পরে গোবরডাঙ্গার জমিদার শিব মন্দিরের জন্য 60 বিঘা জমি দান করেছিলেন। প্রাচীন মূল বিগ্রহটি এখনও বিশেষ কিছু দিন ছাড়া এখনও দেখা যায় না। মন্দিরের পাশে আছে প্রায় 4 একর 40 শতকের একটি পুকুর, যা পরিচিত শিব পুকুর নামে। মন্দিরের চারিপাশে রয়েছে আকন্দ ফুল গাছ, আর এই ফুল গাছে ফুল ভরে রয়েছে। মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটা দান মঞ্চ। এটা জলেশ্বর শিব মন্দির পর্যটন উন্নয়ন কমিটির তরফ থেকে। এখানে শিব পুজোর সময়, এছাড়া নীল সংক্রান্তিতে এবং চড়ক পুজোতে এখানে অনুষ্ঠান হয়ে থাকে। আর কদিন আগে যেহেতু শিব পুজো গেছে, আর তার জন্যই কিন্তু এখানে প্যান্ডেল করা হয়েছিল, অনুষ্ঠানও হয়েছে। আর তার সামনে রয়েছে এখানে একটা শিবলিঙ্গ। এখানে যে শিবলিঙ্গ আছে, এখানে সবাই ফুল, বেলপাতা, গঙ্গার জল, দুধ এখানে দেয়। এবং এই শিবলিঙ্গের পাশেই সামনেই দেখো বসে রয়েছে তারই এক বাহন। আর এখানে একটা পাইপ করা রয়েছে যেখান দিয়ে জলটা বেরিয়ে যায়। দেখো, আমার তো খুব সুন্দর লাগছিল। উত্তর 24 পরগনার গাইঘাটার এই জলেশ্বর মন্দিরটা খুবই জাগ্রত। এখানে ভক্তের মনোবাসনা পূর্ণ হয় বলে বহু তীর্থযাত্রী এই মন্দিরে আসে এবং তাদের মনস্কামনা পূরণও হয়। এই সেই পুকুর, যে পুকুরটা শিব পুকুর নামে পরিচিত। এখানেই আসল বিগ্রহটা পুকুরের নিচেই থাকে সারা বছর। প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় সোমবার শিবপুকুর থেকে বিগ্রহ তুলে আনেন। চড়কের জন্য এক মাস ধরে উপোস এবং সংযম করা শুধুমাত্র সন্ন্যাসীরাই। পরের দিন সন্ন্যাসীরা পায়ে হেঁটে হালিশহর গিয়ে বিগ্রহকে গঙ্গায় স্নান করান। ফিরে এসে পাশের ৮টি গ্রামে বিগ্রহকে ঘোরানো হয় এবং ভক্তদের বাড়িতে পূজিত হন। পয়লা বৈশাখ শিব বিগ্রহকে আবার জলে ডুবিয়ে দেয়া হয়ে থাকে। চলুন এই মন্দিরের আসল রহস্য, আসল কথা পুরোহিতের কাছ থেকেই শুনে নিই।
পুরানো মন্দির, এটা বহু পুরানো মন্দির। এই মন্দিরের নামে এখন 57 বিঘে জমি আছে বাবা জলেশ্বরের নামে। এটা বাবা জলে থাকে, ওখান থেকে বাবাকে তুলে পাশে মন্দির আছে, মন্দিরে পুজো করে হালিশহর বাবা রামপ্রসাদের ঘাটে এই জলেশ্বর ওখানে স্নান করে পুজো করে 8 গ্রাম ঘোরানো হয়। পয়লা বৈশাখে বাবাকে আবার জলে দেওয়া হয়।
আচ্ছা, এটা চৈত্র মাসে কোন সময় হয়?
তৃতীয় সোমবার তোলা হয়।
আচ্ছা, আর ওই একদিন এখানে রাখা হয় কি?
তৃতীয় সোমবার রাখা, পয়লা বৈশাখে জল।
পয়লা বৈশাখের দিন জলে আবার বিসর্জন দেওয়া হয়। আচ্ছা আচ্ছা।
আনুমানিক প্রায় 400 বছর আগে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। কালক্রমে সেই মন্দিরটি ভগ্নাদশায় রূপান্তরিত হয়। পরে মন্দিরটিকে সংস্করণ করা হয়ে থাকে। কথিত আছে, একসময় এই মন্দিরটি জবরদখল হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, কিন্তু স্থানীয় এই ৮টি গ্রামই সেই জবরদখল বন্ধ করে দেয়। চারিপাশে রয়েছে উঁচু উঁচু মাটির ঢিবি, তার ওপরেই প্রতিষ্ঠিত আছে এই মন্দিরটি। শোনা যায় বহু বছর আগে এখানে নাকি বৌদ্ধরা থাকতেন এবং এই ঢিবিগুলো তারই নিদর্শন। মন্দিরের দেয়ালে চারিপাশে পৌরাণিক কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। ভগীরথ গঙ্গাকে শিবের জটাজাল থেকে মুক্ত করে ধরিত্রীতে নিয়ে এসেছিল, তারই পৌরাণিক গল্প এখানে চিত্রিত করা আছে। এর পরের দেওয়ালে সমুদ্র মন্থন থেকে ওঠা যে গরল বা বিষ, সেই বিষ কিন্তু মহাদেব নিজে পান করেছিলেন, তারই চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এক দেয়ালে মহাদেব পার্বতীর ওপরে রাগ করে তাকে পিঠে করে সতীকে ঘুরিয়েছিলেন আর তাণ্ডব নৃত্য করেছিলেন। এখানে তারই কিছু চিত্র তুলে ধরা হয়েছে। এই মন্দিরে সেগুন কাঠের তৈরি এই দরজায় যে নিপুণ হাতের শিল্পীর যে শিল্পকার্য ফুটিয়ে তুলেছে তা দেখলে আমরা বুঝতেই পারি। মন্দিরের একদম নিচে আরও একটা শিব মন্দির রয়েছে।
মন্দিরের পাশে একটা বিশাল আকার বটগাছ আছে, আর সেই বটগাছের নিচেই ত্রিশূল রাখা রয়েছে। এই মন্দিরে বহু মানুষ আসে এবং এই বটগাছটায় বহু মানুষ মনস্কামনা পূরণের উদ্দেশ্যে ঢিল বেঁধে যায়। চড়কের মেলায় বহু মানুষের সমাগম হয় এই জলেশ্বর শিব মন্দিরে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ বহু ভক্ত এখানে এসেছেন এবং এই বটগাছে ঢিল বেঁধে গেছে তাদের মনস্কামনা পূরণের জন্য। তোমরা যারা এখনও এই গাইঘাটা জলেশ্বর মন্দিরে আসোনি, আমি বলবো একবার তোমরা এই মন্দিরে আসো আর এই মন্দিরটা পুরো ঘুরে দেখো। এখানে আসলে মনটা সত্যি খুব ভালো লাগে। আর দেখো চারিপাশে মন্দিরও রয়েছে আর দূরে রয়েছে আমবাগান। এখানে আরও একটা জিনিসও কিন্তু রয়েছে, এখানে কিন্তু পিকনিক স্পটও রয়েছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। মন্দিরটা সাদা মার্বেল পাথর দিয়ে বানানো এবং নিখুঁত হাতের কাজ, খুব ভালো লাগছে চারিপাশটা ঘুরে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। মন্দিরের তিন দিকেই রয়েছে সুবিস্তৃত সিঁড়ি।
আর এখানে এই কিছু মেলাও বসেছে, শিবরাত্রি উপলক্ষে এখনো মেলা বসেছে।
চলো মন্দিরের চারিপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই জলেশ্বর মন্দিরের পাশে রয়েছে একটি তীর্থবিতান পার্ক। এই পার্কের ভিতর রয়েছে দোলনা, অনেক ফুল গাছ, ফল গাছ এবং বাচ্চাদের খেলার জায়গা আছে এবং পাশে রয়েছে পিকনিক স্পট। আর এই যে ঘরগুলো, এগুলো ভাড়া পাওয়া যায়। আর এখানটা পিকনিক স্পট, এখানে অনেকে আসেন পিকনিক করতে।
দেখো জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য।